প্রাচীনকালে অরণ্য আর নীল পাহাড়ে ঘেরা এক স্বপ্নীল রাজ্য ছিল, নাম চন্দ্রপথপুর। সেই রাজ্যের আকাশে এক অদ্ভুত আলো দেখা যেত প্রতি পূর্ণিমার রাতে, যেন হাজার তারার মাঝে এক স্বর্গীয় দীপ্তি ভেসে বেড়ায়। সে আলো ছিল চন্দ্রপথের পরীর উপস্থিতির ইঙ্গিত। চন্দ্রপথের পরীর নাম ছিল নন্দিনী। সে ছিল এক শুভ্র ডানাওয়ালা রূপবতী, যার চোখ ছিল সাদা চাঁদের মতো উজ্জ্বল। সে মানুষের চোখে ধরা দিত না, কিন্তু যারা দুঃখে ভেঙে পড়ত, যাদের হৃদয় ছিল পবিত্র, তাদের স্বপ্নে এসে আশার আলো দেখাত। তার গলায় একটি চন্দ্রমণি লকেট ঝুলত, যা তার জাদুর মূল উৎস। নন্দিনীর জন্ম হয়েছিল জাদুকরী জগতের এক পুরনো জাদুবন বাড়িতে, যেখানে সময় থেমে থাকে। তার মা তপতি ছিলেন সময়রক্ষক পরী, আর বাবা আভানীল ছিলেন নক্ষত্র সংরক্ষক। তবে নন্দিনীর জন্মের আগেই এক ভয়ঙ্কর জাদুকরী রক্তমালা তার পরিবারকে অভিশপ্ত করে দিয়েছিল, এই বলে নন্দিনী যখন ভালোবাসার স্বাদ পাবে, তখনই তার সমস্ত জাদু নিঃশেষ হয়ে যাবে, আর সে রূপ ও জাদু হারিয়ে পরিণত হবে একটি পাথরে। এই অভিশাপের কথা জেনে পরিরানী তপতি ও পরিরাজ আভানীল মেয়েকে নিয়ে চিন্তায় পড়ে যান। রানী তার মেয়ে পরী রাজকন্যা নন্দিনীকে শিখিয়েছিলেন, ভালোবাসা মানুষের জগতে বিপজ্জনক। তারা নন্দিনীকে দূরে রেখেছিল তাদের ও মানুষের রাজ্য থেকে। কিন্তু হৃদয়ের ভাষা তো বারণে চলে না। একদিন চন্দ্রপথপুরের রাজপুত্র অরিত্র তার ঘোড়ায় চড়ে শিকার করতে করতে এক গহীন অরণ্যে ঢুকে পড়ে। সেই অরণ্যে ঢুকেই সে পথ হারিয়ে যায়। পাখিদের কণ্ঠ নিস্তব্ধ, গাছেরা নিঃশব্দ। সে ভাবে বুঝি আর ফিরে যেতে পারবে না। ঠিক তখনই আকাশে চাঁদ ফুটে ওঠে, আর এক জাদুকরী নেকড়ে তার সামনে আসে। নেকড়েটি ছিল ভালোবাসার রক্ষক। সে রাজকুমারকে পরী নন্দিনীর গোপন জাদুর আস্তানায় নিয়ে আসে। তখন এক ঝলকে অরিত্র দেখতে পায় এক আলোকময় পরী নারীকে, ঝলমলে ডানায় মাটির ওপর ভেসে আসছেন, মুখে শান্ত এক হাসি। সে বুঝতে পারে এ আর কেউ নয়, স্বপ্নে দেখা পরী নন্দিনী। নন্দিনী তাকে পথ দেখিয়ে বন থেকে বের করে দেয়। কিন্তু যাওয়ার আগে বলে, আমার নাম জেনে ফেলো না। নাম জানলে মনে রাখবে, মনে রাখলে আবার খুঁজবে, আর খুঁজলে হয়তো নিজেকেই হারিয়ে ফেলবে। অরিত্র বিস্ময়ে চেয়ে থাকে। এমন রূপ, এমন মায়া আগে কখনো দেখেনি। এরপর দিনের পর দিন রাজপুত্র অস্থির হয়ে পড়ে। রাতে ঘুমায় না, দিনে খায় না, সে শুধু একবার সেই আলোর মুখ দেখতে চায়। রাজপ্রাসাদে চিত্রকর এনে সেই রূপ আঁকাতে থাকে সে, কিন্তু এটা দেখে তার মন ভরে না। অবশেষে সে সিদ্ধান্ত নেয়, সে আবার যাবে সেই অরণ্যে। এদিকে নন্দিনী নিজের মধ্যে দ্বন্দ্বে ভুগতে থাকে।
রাজপুত্র অরিত্রের চোখে যে নির্ভেজাল ভালোবাসা সে দেখেছে, তা তার হৃদয় কাঁপিয়ে দিয়েছে। কিন্তু মনে পড়ে যায় মায়ের সেই সতর্কবাণী, ভালোবাসা মানেই অভিশাপের শুরু। তবু ভালোবাসা কি থামে? এক রাতে অরণ্যের ঝর্ণার ধারে তারা দেখা করে। অরিত্র চুপচাপ বলে, তুমি না চাইলেও আমি তোমাকে মনে রেখেছি। তোমাকে ছাড়া এই পৃথিবী ফাঁকা লাগে। নন্দিনী কাঁপতে থাকে। হঠাৎ চন্দ্রমণির আলো হালকা হতে শুরু করে। সে জানে ভালোবাসা তাকে ছুঁয়ে ফেলেছে, তার জাদু ক্ষয়ে যাচ্ছে। সে বলল, আমাকে আর কখনো খুঁজো না, তোমার জন্যই এই জগতে আলো থাকুক। আমি হারিয়ে যাব। কিন্তু কথা শেষ হওয়ার আগেই নীল আকাশে এক তীব্র চিৎকার শোনা গেল। লাল ধোঁয়ার মতো এক আবরণ অরণ্য জুড়ে ছড়িয়ে পড়ল। সেই জাদুকরী রক্তমালা ফিরে এসেছে। রক্তমালা নন্দিনীর দিকে তাকিয়ে হেসে বলে, আমি বলেছিলাম ভালোবাসা এক অভিশাপ। এখন তুমি পাথরে পরিণত হবে, আর তোমার রাজপুত্র কিছুই করতে পারবে না। নন্দিনী ধীরে ধীরে জমে যেতে থাকে। তার ডানা শক্ত হয়, রূপ ফিকে হয়ে আসে। অরিত্র ছুটে এসে তার হাত ধরে কাঁদে, না, আমি আমার ভালোবাসা হারাতে পারি না। যদি দরকার হয় আমি আমার জীবন দেব। ঠিক তখনই আকাশে আবার এক দীপ্তি দেখা দেয়। চাঁদের মাঝে দেখা যায় নন্দিনীর মা পরী রানী তপতিকে। তার গলায় সময়রক্ষার ঘড়ি। তিনি বললেন, ভালোবাসা যদি নিঃস্বার্থ হয়, তবে সে অভিশাপ নয়, সে মুক্তি। তিনি সময়ের চাকা উল্টো ঘুরিয়ে দেন। সময়ের জাদু পোশাকে রক্তমালার সামনে এসে দাঁড়ায়, আর তখন রক্তমালার জাদু উল্টো হয়ে যায়। রক্তমালা নিজেই ধ্বংস হয়ে যায় তার নিজের জাদুতে। নন্দিনী আবার ধীরে ধীরে প্রাণ ফিরে পায়। তবে তার ডানা আর জাদু ফিরে আসে না। তবু তার চোখে অশ্রু নয়, আনন্দের ঝিলিক। রানী পরী তপতি মেয়েকে বলে, তুমি এখন আর আকাশের পরী নও। তুমি এখন একজন মানুষ, ভালোবাসায় পরিপূর্ণ একজন নারী। তুমি এখন নিজের পথ নিজেই বেছে নিতে পারো। নন্দিনী মাথান্ত করে সম্মান জানায় তার মাকে। পরী রানী নন্দিনী ও রাজপুত্রকে আশীর্বাদ দিয়ে চলে যান। এরপর অরিত্র তাকে বলে, তুমি যদি চাও তাহলে রাজপ্রাসাদে ফিরে চলো আমার সাথে। আমি প্রতিদিন চাঁদের আলোয় তোমাকে নতুন করে ভালোবাসব। নন্দিনী তার হাত ধরে। দুই জনের চোখে চন্দ্ররশ্মি ছড়িয়ে পড়ে। তারা হাঁটতে থাকে নতুন জীবনের দিকে, জাদুহীন কিন্তু ভালোবাসায় ভরা এক সত্যিকারের রূপকথার গল্পের শুরুতে। রাজপুত্র অরিত্র ও পরী নন্দিনী একসাথে রাজপথ ধরে হেঁটে চলেছে, তারা যেন দুটো তারার আলোর রেখা। নন্দিনীর ডানা নেই, কিন্তু চোখে এখনও পরীর দীপ্তি। প্রাসাদ তাদের দুজনকে অভ্যর্থনা জানায় বাদ্যযন্ত্র আর আনন্দধ্বনিতে। তবে আনন্দ সকলের ছিল না।
প্রাসাদের রানী বিশাখা ছিলেন রাজমাতার প্রিয় বোনের মেয়ে। তিনি বহু বছর ধরে রাজপুত্রের সঙ্গে বিয়ের স্বপ্ন দেখতেন। নন্দিনী নামের এক অজানা মেয়ের হঠাৎ প্রবেশে সেই স্বপ্নের দুনিয়া ভেঙে পড়ে। বিশাখার চোখে ঈর্ষার আগুন জ্বলে ওঠে। আরও ছিলেন রানী তরঙ্গিনী, রাজপ্রাসাদের আরেক অভিজাত নারী, যিনি রাজনীতিতে কৌশলী ও চতুর। তিনি বুঝে যান, এই নবাগত নারী আসলেই সাধারণ কেউ নয়। তার ভেতর এক আলাদা শক্তি আছে। নন্দিনী প্রাসাদে প্রথম কিছুদিন খুব চুপচাপ থাকত। সে জানত না রাজসভায় কিভাবে হাঁটতে হয়, কিভাবে দাসীদের আদেশ দিতে হয়, কিংবা রাজপরিবারের নীতিমালা মানতে হয়। রাজমহলে তার সরলতা নিয়ে খুচরো হাসাহাসি চলতে থাকে। কেউ বলে পরী নামের অজুপি মেয়েটি আবার রানী হবে, আবার কেউ বলে চাঁদের আলোয় জন্ম, কিন্তু রাজনীতির অন্ধকার বোঝে না একইভাবে রাজরানীর পাঠ নিবে। কেবল অরিত্র তাকে আগলে রাখত। সে বলত, তোমার সত্যতা এই প্রাসাদের সবচেয়ে বড় অলঙ্কার। তারা সময় নিক, তোমার দীপ্তি একদিন সবাই বুঝবে। একদিন বিশাখা গোপনে তরঙ্গিনীকে ডেকে বলল, আমরা যদি ওর কাহিনী সবাইকে জানিয়ে দিই যে সে একজন পরী ছিল আর এক ভয়ঙ্কর জাদুকরীর সঙ্গে সম্পর্ক ছিল, তাহলে কি হয়? তরঙ্গিনী চোখ টিপে বলল, আরও ভালো হবে যদি আমরা তার ভেতর থেকে কিছু জাদু খুঁজে বের করি। রাজা জানলে ভয় পাবে, সাধারণ মেয়ের মধ্যে এমন ক্ষমতা লুকিয়ে আছে। সেই রাতেই তারা এক বৃদ্ধ ভবিষ্যদ্বক্তা কালবিন্দুকে ডেকে আনে। সে বলল, এই মেয়ের রক্তে এখনও জাদুর ছায়া আছে, কিন্তু সে নিজেও জানে না তার ভেতর এক নতুন শক্তি জন্ম নিচ্ছে, যেটা ভালোবাসার ওপর নির্ভর করে। নন্দিনী নিজের শরীরে এক অদ্ভুত পরিবর্তন টের পাচ্ছিল। তার স্পর্শে শুকনো ফুল ফুটে ওঠে, আহত পাখি উড়ে যায়, আর কারো মন খারাপ হলে সে পাশে দাঁড়ালে মানুষ শান্ত হয়। সে বুঝতে পারে, সে তার পরিজীবন হারালেও ভালোবাসা তার ভেতরে এক নতুন জাদু তৈরি করছে। এক রাতে সে একা বাগানে বসে থাকলে হঠাৎ এক ছোট পরীর আগমন ঘটে। তার নাম ঐশ্বরী। ছোট্ট ডানাওয়ালা ঐশ্বরী বলল, আমি তোমার আত্মার সন্তান। তুমি যেদিন প্রেমের বিনিময়ে নিজের সব ছেড়েছিলে, সেই দিন আমার জন্ম হয়েছে। আমি সেই জাদুর চেতন, ভালোবাসার জাদু। নন্দিনী কাঁপা কণ্ঠে বলল, তবে কি আমি আবার পরী হতে পারি? ঐশ্বরী বলল, তুমি পরী নও, তুমি তার থেকেও বেশি। তুমি এখন মানবপরী, যার হৃদয়ে জাদু জন্মায়, কারো ক্ষতি না করেও। পরদিন সকালে প্রাসাদের মাঝে বিশাখা এক চক্রান্ত ছড়ায়, নন্দিনীর বাগানে জাদু দেখা গেছে। সে রাতের বেলা গাছের সঙ্গে কথা বলে, প্রজাদের কেউ যেন ওর ধারে না যায়। রাজার দরবারে বিশাখা ও তরঙ্গিনী অভিযোগ তোলে।
রাজপুত্র অরিত্র প্রতিবাদ করে, নন্দিনী কোনোদিন কাউকে আঘাত করেনি। তার জাদু যদি থাকে, সেটি আশীর্বাদ। কিন্তু ততদিনে ভয় ছড়িয়েছে। রাজা সিদ্ধান্ত দেন, নন্দিনীকে একবার পরীক্ষা করতে হবে। যদি তার ক্ষমতা ক্ষতিকর হয়, তাকে রাজ্য থেকে নির্বাসন দেওয়া হবে। নন্দিনী চুপচাপ বলে, আমি সত্য প্রমাণ করতে রাজি। যদি কেউ মনে করে আমি বিপদ, তাহলে আমি চলে যাব। পরীক্ষার দিন নন্দিনীর সামনে আনা হয় তিনটি বস্তু, একটি শুকনো ফুল, একটি আহত কবুতর ও একজন কষ্টে ভোগা বৃদ্ধাকে। সবাই চেয়ে থাকে। নন্দিনী চোখ বন্ধ করে তাদের কাছে গিয়ে দাঁড়ায়। প্রথমে ফুলে হাত রাখে, ততক্ষণাৎ ফুল ফুটে ওঠে। কবুতরের শরীরে হাত রাখে, পাখি ডানা ঝাপটে উড়ে যায়। বৃদ্ধের কাঁধে হাত রাখলে তার চোখে জল এসে যায়, বলে, বছর দশেক পর এমন শান্তি পেলাম। রাজ্য স্তব্ধ হয়ে যায়। কেউ আর কিছু বলে না। তবু বিশাখা ও তরঙ্গিনী থামে না। রাতে তারা কালবিন্দুর সাহায্যে এক অভিশপ্ত পাথর এনে প্রাসাদের বাগানে পুঁতে রাখে। সে পাথরের জাদু এমন, যাকে ছোঁবে সে ভয়ানক দুঃস্বপ্নে ভুগবে। তারা চায় নন্দিনী রাতে হাঁটতে গিয়ে সেই পাথর স্পর্শ করুক। কিন্তু ঐশ্বরী পরী আগেই নন্দিনীকে সতর্ক করে দেয়। সে বলে, তোমার হৃদয়ের আলো যদি পাথরের ছায়া স্পর্শ করে, তাহলে জাদু সোজা তার উৎসে ফিরে যাবে। নন্দিনী তখন বৃক্ষমানবীর কাছে যায় সাহায্য চাইতে। তার কাছ থেকে একটি জাদুফুল সংগ্রহ করে, যা যে কোন কালো জাদু নষ্ট করতে পারে। এক পবিত্র জলপাত্রে ভালোবাসা ভরা সেই গোলাপ ফুলটি রাখে এবং সেই পাথরের পাশে রেখে আসে। পরদিন সেই পাথর নিজেই গলে যায়। জাদু পাথর মানুষের ভালোবাসা সহ্য করতে পারে না। রাজার চোখ খুলে যায়। তিনি বলেন, আমরা তো ভুল পথে চলছিলাম। এ মেয়ে রাজ্যের অমূল্য রত্ন। এরপর কিছুদিন কেটে যায়। প্রাসাদের সবাই ধীরে ধীরে নন্দিনীকে মেনে নেয়। রানী বিশাখাকে রাজা দূরের দ্বীপে পাঠিয়ে দেন, চিকিৎসার নামে নির্বাসনে। তরঙ্গিনীও নীরব হয়ে যায়। নন্দিনী নিজের ভালোবাসার জাদু ব্যবহার করে রাজ্যের মানুষদের সেবা করে যেতে থাকে। রাজ্য শান্ত, প্রকৃতি সবুজ, প্রাসাদে খুশির আলো ভরে ওঠে। এক বছর পর চাঁদের রাতে নন্দিনী এক কন্যা সন্তানের জন্ম দেয়। তারা তার নাম রাখে তারকলতা। তার চোখে জ্যোতিষ্কের ঝিলিক। ঐশ্বরী বলে, তোমার মেয়েই হবে নতুন যুগের আলো, ভালোবাসা ও জাদুর মিশেলে জন্ম নেওয়া এক মহাশক্তি। এভাবে তাদের ভালোবাসা পরিপূর্ণ হয়ে ওঠে আর সুখের জীবন গড়ে তোলে তারা।